এবার ধান নিয়েও চলছে চোরাকারবার। অবৈধভাবে পাচার করার আগেই 16,000 কেজি ধান সহ তিনজনকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে রানীতলা থানার দিয়ারাপাড়া মোড় সংলগ্ন এলাকায় ধান বোঝাই তিনটি ওভারলোড লছিমন আটক করে পুলিশ। বৈধ কাগজপত্র না দেখাতে পারায় 16,000 কেজি ধান বাজেয়াপ্ত করে পুলিশ। তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চড়া দামে সাধারণ মানুষের কাছে বিক্রি করার জন্যই বাইরে থেকে অবৈধভাবে এত পরিমাণ ধান কিনে নিয়ে আসা হচ্ছিল। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কোথা থেকে আসছিস?
গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে রানীতলা থানার দিয়ারাপাড়া মোড় সংলগ্ন এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় ধান বোঝাই তিনটি ওভারলোড লছিমন আটক করে পুলিশ। এত পরিমাণে ধান কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জিজ্ঞাসাবাদ করা হলে কোনো সদুত্তর না মেলায় এবং গাড়িতে থাকা ধানের কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় 16,000 কেজি ধান বাজেয়াপ্ত করে পুলিশ। তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চড়া দামে সাধারণ মানুষের কাছে বিক্রি করার জন্যই বাইরে থেকে অবৈধভাবে এত পরিমাণে ধান কিনে নিয়ে আসা হচ্ছিল। ধানের এই চোরা কারবারে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত করছে। এই বিষয়ে ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সহ ফোন মাধ্যমে কি জানিয়েছেন শুনে নেব।
পুলিশকে আমরা জানিয়েছিলাম এই ব্যাপারটা যেটা হচ্ছে, এটা আমাদের কাছে একটু খবর ছিল, সেই রেসপেক্টে ওনারা এটা করেছেন। তো পুলিশকে ধন্যবাদ জানাই এবং এলাকার যাতে এলাকার লোকজন, এখানকার লোকজন যারা, তারাই যেহেতু আমাদের যে ধান কেনার জায়গাটা আছে সিপিসি, সেখানে থেকে যাতে মানে বিক্রি করতে পারে, এই জন্য যাতে উদ্যোগী হয়, যাতে বাইরের ধান এই এলাকায় না আসে। কারণ যে যার ব্লক এরিয়ায় প্রতিটা এরিয়াতেই একটা করে সিপিসি আছে বা অন্যান্য ধান কেনার সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। তো যেহেতু আমাদের ব্লক এরিয়ায় যে কেন্দ্রটা আছে সেখান থেকে যাতে আমাদের চাষিরাই ধান বিক্রি করে, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। তো পুলিশকে ধন্যবাদ এই পদক্ষেপটা নেওয়ার জন্য। যদি প্রশাসন এবং পুলিশ এবং আমরা যদি ঠিকভাবে করতে পারি তাহলে লোকজনের এই সাহসটা থাকবে না। কারণ এরকম ভাবে যদি দু চারবার এগুলো ধরা টরা পড়ে তাহলে আশা করি লোকজন সতর্ক হবে এবং কেবলমাত্র যারা আমাদের এখানে এলাকার চাষি তারাই ধানটা বিক্রি করবে।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।